আপনার সুষ্ঠু নির্বাচন হবে না, আপনার এই কথাটা মনে হওয়ার কারণ কি?
ঢাকা- ১৬ আসন, যেখানে BNP থেকে দাঁড়িয়েছে আমিনুল হক, Jamat থেকে দাঁড়িয়েছে কর্নেল বাতেন এবং হাত পাকার প্রার্থী সাইফুল ইসলাম। কার জনপ্রিয়তা বেশি সেটাই জানবো আমরা এই এলাকার মানুষের কাছ থেকে। ভাইয়া, ঢাকা- ১৬ আসন, যেখানে জামাতের প্রার্থী কর্নেল বাতেন, BNP র প্রার্থী হচ্ছে আমিনুল হক এবং হচ্ছে হাত পাকা থেকে দাঁড়িয়েছে সাইফুল ইসলাম। কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি এবং আপনার হচ্ছে ব্যক্তিগত পছন্দ কি আপনার নিজের?
জনপ্রিয়তা বেশি হয়েছে আমিনুল হক ভাইয়ের, এবং আমার হিসেবে আমিনুল হক ভাইয়েরই ইয়া বেশি, মানে লোক হিসাবে মানে জেতার সম্ভাবনা বেশি আমিনুল হকের।
আপনি ব্যক্তিগতভাবে কাকে vote দিতেন?
আমিনুল হক ভাইরা।
আমিনুল হক ভাইয়ের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে, এই এলাকার কি উন্নয়ন করলে ভালো হবে?
এলাকার কি উন্নয়ন করলে ভালো হবে, মোটামুটি বিশেষ করে চাঁদাবাজিটা, তারপরে যে সন্ত্রাসীগুলো, এগুলো বন্ধ করার জরুরি। তারপরে রোডঘাট কিছু ভালো আর প্রতিষ্ঠান করা জরুরি। মানে বিশেষ করে যারা গরিব আছে, অসহায় আছে, এদের জন্য ভালো কিছু করার প্রয়োজন মনে করি।
আপনার কি মনে হয় আমিনুল হক ভাই আসলে এই এলাকার এরকম উন্নয়ন হবে?
আশা করি হবে, কারণ সে লোক হিসাবে ভালো। এটা পার্সোনালভাবে বলতে পারি যে সে লোক হিসাবে খুবই ভালো। আশা করি তার দ্বারা কিছু হবে এই ১৬ আসনের।
ভাইয়া, ঢাকা- ১৬ আসন, যেখানে BNP র প্রার্থী আমিনুল হক ভাই এবং হচ্ছে জামাতের প্রার্থী হচ্ছে কর্নেল আব্দুল বাতেন, আর হাত পাকা থেকে দাঁড়িয়েছে হচ্ছে সাইফুল ইসলাম ভাই। এই তিনজনের ভিতরে জনপ্রিয়তা বেশির দিক থেকে কে এগিয়ে আছে এবং হচ্ছে আপনার ব্যক্তিগত মতামত?
সবার আগে জনপ্রিয়তার দিক থেকে এগিয়ে থাকতে বললে আমি আমিনুল ভাইকে বলবো, কারণ আমাদের শৈশবে তার ফুটবল খেলার বা গোলকিপার দেখে আমরা বড় হয়েছি। আর এছাড়া হচ্ছে আমিনুল ভাই হচ্ছে আমাদের ১৬ আসনের প্রাণপ্রিয় বড় ভাই। তো আর BNP হচ্ছে অনেক পুরাতন একটা দল, স্বতন্ত্র দল। সেক্ষেত্রে আমি সর্বকনিষ্ঠ আগিয়ে রাখবো আমিনুল ভাইকে। আর আমাদের Jamat আর হাত পাখা যারাই আছে তাদের জন্য এতটুকু মেসেজ থাকবে যে আমাদের ১৬ আসনে যারাই আসুক আমাদের জন্য কাজ করুক। আমরা চাই আমাদের ১৬ আসনটা সুশৃঙ্খলভাবে গড়ে উঠুক। আমরা সবাইকে আগিয়ে রাখবো, কিন্তু জনপ্রিয়তার দিক থেকে আমি BNP কে আগিয়ে রাখবো সবচেয়ে বেশি। সবাইকে বলবো যেই নির্বাচনে নির্বাচিত হোক, আমাদের ১৬ আসনটা যাতে সুশৃঙ্খলভাবে একটা গঠিত সামাজিক হয়ে ওঠে। আমাদের ১৬ আসনে বিগত বছরে কোনো কাজই হয় নাই, আমাদের এলাকায় জায়গায় জায়গায় পানি উঠেছিল। তো এই কাজগুলো যাতে আমাদের যারা এমপি হবে বা আমাদের ১৬ আসনে যারাই আসবে তারা যেন এইসব কাজগুলো সুন্দরভাবে পর্যবেক্ষণভাবে করুক, এটাই আমাদের চাওয়া।
আপনি ব্যক্তিগতভাবে পছন্দ কাকে করতেছেন, vote কাকে দিবেন?
ব্যক্তিগতভাবে পছন্দর দিক থেকে আসলে বলাটা টাফ। আমরা দেখলাম যে বিগত বছরের তুলনায় এই বছরে election টা বা হচ্ছে নির্বাচনটা খুব কঠিন লড়াই হচ্ছে। কারণ বিগত বছরে তো আসলে লড়াই করার মতো কেউই ছিল না, একতরফাভাবেই সবকিছু হয়েছে। তো বর্তমান বছরগুলোতে হচ্ছে তিনজনের জনপ্রিয়তা অনেক বেশি। জামাতে যে নেতা সেও একজন ভালো লোক। আমাদের আমিনুল ভাই, সে তো অবশ্যই অনেক ভালো একজন পার্সন এবং সবকিছুতেই ভালো। তো সেদিক থেকে যদি চিন্তা ভাবনা করি, আমি আমিনুল ভাইকে কিছুটা এগিয়ে রাখবো, কারণ সে আমাদের এলাকা বা আমাদের ১৬ আসনের ছোট থেকে বড় হয়েছে। সে জানে কোথায় কি হবে, কোথায় কি সমস্যা, সে এটা পর্যবেক্ষণ খুব সুন্দরভাবে করতে পারবে। তো আমি এদিক থেকে হচ্ছে কিছুটা আমিনুল ভাইকে এগিয়ে রাখবো।
আর হচ্ছে আপনার কি মনে হয় এই এখন সামনে যে নির্বাচন আসতেছে এটা সুষ্ঠু নির্বাচন হবে?
আপনার সুষ্ঠু নির্বাচন হবে না, আপনার এই কথাটা মনে হওয়ার কারণ কি? কারণ এখন তো দেখতেছি যে অসুষ্ঠু হওয়ার মতো কিছু নাই, সবাই তো সুষ্ঠুই আছে, সবার সম্মতিক্রমেই তো হচ্ছে। যারা বলবে সুষ্ঠু নির্বাচন হবে কিনা তাদের আসলে সাইকোলজি সমস্যা আছে, কারণ তারা ১৭ বছরে একই কথা বলতেছে, এখনো একই কথা বলতেছে। তাহলে তো সুষ্ঠু নির্বাচন পৃথিবীর কোথাও আর ওইভাবে হবে না। এখন আলহামদুলিল্লাহ সবাই গণতন্ত্র ফিরে পেয়েছে, আপনার আমার মুখের কথা, তো সেক্ষেত্রে অবশ্যই সুষ্ঠু নির্বাচন হওয়ার কাম্য।
আমিনুল ভাইয়ের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে?
আমিনুল ভাইয়ের কাছে আমাদের প্রত্যাশা একটাই, আমাদের ১৬ আসন খুব স্বপ্নের একটা, ঢাকা শহরে ১৬ আসন হচ্ছে একটা স্বপ্নের এলাকা। আমাদের ছোটকাল থেকেই আমরা আমিনুল ভাই যেভাবে খেলা দেখেছি, সে যেমন প্রতিপক্ষর গোল ঠিকই আমাদের bangladesh কে উজ্জ্বল একটা শিখরে নিয়ে গেছে। তো এইভাবেই প্রতিকূল পরিস্থিতি এবং অনশন কালো হাতের বলগুলা সে তার ওই শক্ত হাতে ধরে আমাদের কালো হাতের গোল থামিয়ে যেভাবে দিয়েছে, এভাবে আমাদের জন্য দুর্নীতিগুলো থামিয়ে আমাদের ১৬ আসনকে একটা রোল মডেল হিসাবে যেন প্রতিস্থাপন করে, এটাই তার কাছে কাম্য। আমাদের জনসাধারণের যে দুর্ভোগগুলো আছে, কোথায় কি সমস্যা, ড্রেনের সমস্যা, বাজারের সমস্যা, ফুটপাতের সমস্যা, যে সমস্যাগুলো আছে, আমরা চাই আমিনুল ভাই নিজ হস্তে সেগুলোকে পর্যবেক্ষণ করে আমাদেরকে একটা সুন্দর একটা জীবন লিড দেয়, পরিবেশ দূষণ থেকে যেন রোধ করতে পারে। আমিনুল ভাইয়ের কাছে এটাই আমাদের চাওয়া।
ভাইয়া, ঢাকা- ১৬ আসন, যেখানে হচ্ছে BNP র প্রার্থী আমিনুল হক, জামাতের প্রার্থী কর্নেল আব্দুল বাতেন এবং হাতপাখা থেকে দাঁড়িয়েছে হচ্ছে সাইফুল ইসলাম। আপনার মতে জনপ্রিয়তা বেশি কার, আর আপনার ব্যক্তিগত পছন্দ?
ব্যক্তিগত পছন্দ বলতে এখন বর্তমানে আমিনুল হক, সেই এই এই এলাকায় ওনারই জনপ্রিয়তা। উনি মোটামুটি এখন এই এলাকায় ভালোভাবেই আছে এবং ওনার লাইন ভালো দেখা যায়। এই।
আমিনুল হক ভাইয়ের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে এলাকার জন্য?
প্রত্যাশা তো অনেক কিছুই থাকে, কিন্তু কথা হয়েছে যে এখন এই এলাকায় যত কাজকাম এগুলা আশা করি উনি হইলে ভালো হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।
ভাইয়া, ঢাকা- ১৬ আসন, যেখানে হচ্ছে আপনার BNP র প্রার্থী আমিনুল হক, জামাতের প্রার্থী কর্নেল আব্দুল বাতেন এবং হচ্ছে হাত পাকা থেকে দাঁড়িয়েছে হচ্ছে সাইফুল ইসলাম। তো তিনজনের মধ্যে আপনার জনপ্রিয়তা সবচেয়ে বেশি কার এবং আপনার ব্যক্তিগত পছন্দ?
আমার ব্যক্তিগত পছন্দ জনাব আমিনুল হক। আর এখানে dhaner shis ছাড়ার কিছু নাই, যেখানে যাবেন দেখবেন শুধু dhaner shis আর dhaner shis।
হ্যাঁ, আমিনুল হক ভাইয়ের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে, এলাকার জন্য কি উন্নয়ন করলে ভালো হবে?
প্রত্যাশা কি, প্রত্যাশা করার বলার আগে বলে করে দিয়েছে সব কিছু উনি। এই বিভিন্ন ক্যাম্পে বিভিন্ন জায়গায় উনি পানির পাম্প, নলকূপ নির্বাচনের আগে নিজে অর্থায়ন করে দিয়েছে উনি।
তার মানে ওনার এখানে সবচেয়ে
জনপ্রিয়তা বেশি অনেক।
ঠিক। ভাইয়া, ঢাকা- ১৬ আসন, যেখানে হচ্ছে BNP র প্রার্থী আমিনুল হক এবং হচ্ছে জামাতের প্রার্থী হচ্ছে কর্নেল আব্দুল বাতেন, আর সাইফুল ইসলাম ভাই দাঁড়িয়েছে হাত পাখা নিয়ে।
হ্যাঁ। জি। জি।
কার জনপ্রিয়তা বেশি এবং আপনার ব্যক্তিগত পছন্দ?
জি। ব্যক্তিগত পছন্দ আমিনুল ভাই। আমাদের এই প্রথম দেখলাম আমিনুল ভাই এলাকায় ১৬ আসনে সব জায়গায় উনি ভালো কাজ করতেছে, উনি দৌড়াচ্ছে, সবার কাছে কাছে যাচ্ছে, অনেক গরিব মানুষের মানে সহযোগিতা করতেছে ওনার নিজের গাইডের থেকে। মানে ওনার জনপ্রিয়তা বেশি, ওনাকে সবাই সাপোর্ট করবে। কেন উনি মানে নির্বাচনের আগেই উনি প্রচুর পরিমাণ হেল্প করছে, মানুষকে সাপোর্ট দিছে। এটা আমার নিজের চোখে দেখা, আমার নিজের এলাকায় অনেক লোক সাপোর্ট পাইছে। ঠিক আছে, এমনও লোক গেছে, দেখা গেছে যে তার 2 লাখ টাকা খরচ তার পার অপারেশনে, সেটা সে নিজের গাইডের থেকে উনি করে দিছে। এর লেগে আমাদের এই ১৬ আসন থেকে আমিনুল ভাইয়ের সাপোর্ট অনেক বেশি। আমিনুল ভাই খুব ভালো।
মানে যেটা উনি নির্বাচনের পরে করার কথা ছিল সেটা আগেই করতে।
জি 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 জি, সেটা উনি আগে করতেছে যেহেতু, তাহলে নির্বাচনের পরে আমার মনে হয় এর চেয়ে বেশি আমরা কিছু পাবো ওনার কাছ থেকে।